মে মাসের এক তারিখ থেকে পাল্টে যেতে চলেছে একাধিক নিয়ম। এই নিয়মগুলো যদি আপনারা আগে ভাগেই জেনে না রাখেন তাহলে আপনারা পরবর্তীকালে যখন নিয়ম জানতে পারবেন তখন বিপদের মধ্যেও পড়তে পারেন। তাই আগে থেকে আপনারা নিয়ম জেনে রাখুন, তাহলে আপনারা নিজেদেরকে আপডেটে রাখতে পারবেন এবং যে নিয়মগুলো পাল্টে যেতে চলেছে সেই অনুযায়ী আপনারা পদক্ষেপ নিতে পারবেন। তো চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক যে মে মাসের এক তারিখ থেকে কোন কোন নিয়ম পাল্টে যেতে চলেছে। সবার প্রথমে মে মাসের এক তারিখ থেকে পাল্টে যেতে চলেছে রান্নার গ্যাসের দাম। এটা প্রতিবারই অর্থাৎ প্রত্যেক মাসেই তেল বিপণন সংস্থাগুলি রান্নার গ্যাসের দাম নির্ধারণ করে থাকে। যেমন এপ্রিল মাস, মে মাস, জুন মাস, প্রত্যেক মাসেই কিন্তু এই রান্নার গ্যাসের দাম ঠিক হয়ে থাকে। কোনো মাসে বাড়ে, কোনো মাসে কমে। আমরা দেখেছি গত পয়লা এপ্রিলে রান্নার গ্যাসের দাম কিন্তু পঞ্চাশ টাকা বেড়েছিল। বিশেষজ্ঞদের মতে এই মে মাসেও রান্নার গ্যাসের দাম বাড়তে বা কমতে পারে, অর্থাৎ রান্নার গ্যাসের দাম স্টেবল না হয়ে কিছু টাকা বাড়তে বা কিছু টাকা কমতে পারে। তাই রান্নার গ্যাসের, আমাদের সবারই আজকাল রান্নার গ্যাসের দরকার, তো সেক্ষেত্রে আপনাদের একটা চিন্তার বিষয় যদি বাড়ে, যদি কমে তাহলে খুবই ভালো কথা। যাই হোক, এরপরে আমরা পরবর্তী আপডেটের দিকে নজর রাখবো। পরবর্তী আপডেট হচ্ছে ব্যাংক নিয়ে। এক রাজ্য এক আর আর বি এর আওতায় ব্যাংকগুলিকে আনা হচ্ছে। কোন ব্যাংকগুলিকে? শুধুমাত্র রাজ্যের যে ব্যাংকগুলো রয়েছে সেই সমস্ত ব্যাংকগুলিকে নিয়ে একটা বড় ব্যাংক তৈরি করার, অর্থাৎ প্রতিটি রাজ্যের সমস্ত গ্রামীণ ব্যাংকগুলিকে একত্রিত করে একটি বড় আঞ্চলিক গ্রামীণ ব্যাংক তৈরি করার পরিকল্পনা রয়েছে। তো মে মাস থেকে এই কাজ শুরু হতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গের মধ্যে, শুধু পশ্চিমবঙ্গ নয় অন্যান্য রাজ্যও রয়েছে। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ আমি আপনাদের একটা উদাহরণ হিসাবে বলছি, যেহেতু পশ্চিমবঙ্গের বেশিরভাগ বাসিন্দাই আমার এই ভিডিও দেখে থাকেন, তাই পশ্চিমবঙ্গ নিয়ে আমি বলছি। পশ্চিমবঙ্গের যে সমস্ত গ্রামীণ ব্যাংকগুলো রয়েছে সেগুলো আলাদা আলাদা নাম রয়েছে, আলাদা আলাদা বিভাজন রয়েছে। তো সেই সমস্ত গ্রামীণ ব্যাংক নিয়ে একটা বড় আঞ্চলিক ব্যাংক হতে পারে। এই কাজ কিন্তু শুরু হতে পারে এই পয়লা মে থেকে। এই সমস্ত গ্রামীণ ব্যাংক একত্রিত হলে উন্নত পরিষেবা পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এরপরে আমরা পরবর্তী আপডেটের দিকে নজর রাখবো। পরবর্তী আপডেট হচ্ছে ফিক্সড ডিপোজিট এবং আপনারা যে সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখেন ব্যাংকে, তো তার যে সুদ, সেই সুদের হার কিন্তু এই পয়লা মে থেকে কমতে পারে বলে সম্ভাবনা করা যাচ্ছে। তাই আপনারা যদি ফিক্সড ডিপোজিট করে থাকেন বা নতুন করবেন বলে ভাবছেন বা সেভিংস অ্যাকাউন্টে টাকা রেখে থাকেন, তাহলে কিন্তু আপনাদের যে ইন্টারেস্ট রেট বা সুদের হারটা সেটা অনেকটা কমবে। রেল যাত্রী যদি আপনারা হয়ে থাকেন, যদি আপনারা নিয়মিত ট্রাভেল করেন বা কখনো ট্রাভেল করে থাকেন তাহলে এই জিনিসটা আপনারা জেনে রাখুন, আপনাদের এবার থেকে কিন্তু ওয়েটিং লিস্ট যদি টিকিট থাকে তাহলে আপনাদের ট্রেনে উঠতে দেওয়া হবে না। সেটা আপনারা স্লিপার ক্লাসেই হোক বা আপনারা এসি কোনো third A C, second A C, first A C যে কোনো ক্লাসেই হোক না কেন উঠতে পারবেন না। শুধুমাত্র জেনারেল ক্লাসেই আপনারা ওয়েটিং লিস্ট টিকিট নিয়ে উঠতে পারবেন। এই ব্যাপারে কিন্তু রেল আরও সচেতন হয়েছে এবং আপনাদের আগে স্লিপার ক্লাসে উঠতে দেওয়া হতো এবং সেখান থেকে আপনাদের একটা কোনো একটা ফাইন কেটে দিত এবং একটা স্লিপ দিয়ে দিত, তো সেই সিস্টেম পুরোপুরি উঠে যাচ্ছে। এবারে আপনাদের ওয়েটিং লিস্ট যদি টিকিট থাকে তাহলে আপনারা জেনারেল বগি ছাড়া অন্যান্য কোনো বগিতে উঠতে পারবেন না। বেশ, এবারে আমরা একটু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং lakshmir bhandar নিয়ে কথা বলবো। আমরা দেখেছি যে lakshmir bhandar প্রকল্পের টাকা প্রত্যেক মাসে নিয়ম মাফিক ঢুকে যাচ্ছিল এবং আমরা এপ্রিল মাসেও দেখেছিলাম যে মোটামুটি ঠিক টাইমেই lakshmir bhandar প্রকল্পের টাকা ঢুকেছিল। তো এই মে মাসেও তার অন্যথা হবে না। lakshmir bhandar প্রকল্পের টাকা যথা সময়ে ঢুকবে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে। এবারে আমরা কথা বলবো lakshmir bhandar ছাড়াও আর যে সমস্ত প্রকল্প রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ আরও অন্যান্য প্রকল্প, জয় জোহর, তপশিলি বন্ধু ইত্যাদি ইত্যাদি, সমস্ত প্রকল্পের টাকা নিয়ম মাফিক যেরকম ঢোকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক সেরকমভাবেই এই মে মাসে ঢুকবে, কোনো লেট বা কিছু হবে না। তাই আপনাদের বলে রাখি, প্রত্যেক মাসে যেরকম পাচ্ছিলেন এই মাসেও কিন্তু সেরকমই সময়ে আপনারা এই সমস্ত ভাতার টাকা পাবেন। তবে আপনাদের এটাও জানিয়ে রাখি, যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় পুরনো টাকা পাচ্ছিলেন তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে গত মাসে অর্থাৎ এপ্রিল মাসে দু হাজার টাকা করে অনেকে পেয়েছে, আবার অনেকেই কোনো টাকাই পায়নি, তাদেরকে আবার নতুন করে ফর্ম জমা দিতে হয়েছে। ফর্ম বলতে যে সমস্ত আপনাদের ডকুমেন্ট ছিল সে সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাদের জমা দিতে হয়েছে। তো তারা যারা জমা দিয়েছে এবং যারা আগের মাসেও পেয়েছে তাদের কিন্তু এই মাসে একটু লেটে টাকা ঢুকবে, যেরকম ঢুকছিল পনেরো থেকে আঠেরো বা কুড়ি তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তবে এর আগেও দিয়ে দিতে পারে। আমরা বেশ কয়েক মাস ধরে দেখছি যে যথাসময়ে সাত থেকে দশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। গত মাসে আমরা দেখেছি যে বারোই এপ্রিল আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এই পুরনো যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পেয়ে পায় আর কি, তাদের টাকা দেখেছিলাম বারো তেরো তারিখ করে ঢুকেছে। তো এই মাসেও সেরকম মোটামুটি একটা তারিখ করে ঢুকবে। হার্ডলি ম্যাক্সিমাম আপনাদের যদি বলি পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তবে এখনই বলা যাচ্ছে না স্যার দু হাজার টাকা ঢুকবে না এক হাজার টাকা ঢুকবে। আমরা দেখেছি যে বিগত এপ্রিল এবং তার আগে মার্চ মাসে দুই হাজার টাকা করে ঢুকেছে যারা কেন্দ্র সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পান তাদের। তো এবারে দেখা যাক যে এই মে মাসে কি হয়। যদি মে মাসে দু হাজার টাকা করে ঢোকে তাহলে আপনাদের জন্য একটা সুখবর, প্রত্যেক মাসেই আপনারা মোটামুটি এরকমই টাকা পেতে থাকবেন। এবার আরও একটা জিনিস, যদি এই সমস্ত ভাতার টাকা বাড়ানোই হয় তাহলে কি একটা বড় সড়ো কোনো অ্যানাউন্সমেন্ট হবে না?
এটা একটা আশ্চর্য ব্যাপার নয়? হ্যাঁ হবে, কিন্তু কেন দেওয়া হচ্ছে, দু হাজার টাকা কেনই বা ঢুকছে, সেই নিয়ে কোনো খবর আপাতত আমার কাছে নেই। আমি অনেক চেষ্টা করেছি খবর নেওয়ার সরকারি আধিকারিকদের কাছ থেকে, তাদের কাছেও কোনো খবর নেই। তাই আমি তাদের কাছ থেকে যেহেতু খবর পাইনি, সেহেতু আপনাদের আমি রাইট ইনফরমেশনটা দিতে পারছি না যে ব্যাপারটা কি হচ্ছে, কেন দু হাজার টাকা করে ঢুকছে। আপাতত আপনারা জেনে রাখুন, যদি দু হাজার টাকা পান এই মে মাসেও, তাহলে মোটামুটি আপনারা ধরে নিতে পারেন যে এভাবেই আপনাদের প্রতি মাসে দু হাজার টাকায় ঢুকতে থাকবে। মে মাসের দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে যে মে মাসে কত টাকা ঢোকে। এর আপডেট আমি অবশ্যই আপনাদের দেবো। অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা খবর আপনারা পেতে থাকবেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকমই নতুন নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।